আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এনজিওটা হলো মমতা এনজিও। তো এনজিও বিজ্ঞপ্তি তারা দেখেন কি বলছে, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে সনদপ্রাপ্ত সনদ নং এত এবং বেসরকারি সংস্থা স্বেচ্ছাসেবী সংস্থা মমতা কর্তৃক পরিচালিত মমতা সঞ্চয় ও ঋণদান কর্মসূচি এর অধীনে চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলায় পিকেএস এর আর্থিক ও কারিগরি সহায়তায় বাস্তবায়নাধীন সমৃদ্ধি কর্মসূচির জন্য নিম্নলিখিত পদসমূহ নিয়োগের জন্য যোগ্য সৎ পরিশ্রমী ও কর্মঠ প্রার্থীদের কাছ থেকে তার দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে প্রথম নম্বর পদ হলো শাখা ব্যবস্থাপক এবং এই শাখা ব্যবস্থাপক পদের কর্মস্থল হবে আপনার চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, বান্দরবন ও কক্সবাজার জেলার আওতাধীন উপজেলার পর্যায়ে এবং পদের সংখ্যা ছয় জন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচি পাঠ কর্মে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট উপজেলা গ্রামীণ শাখা সময় পাঠ মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী হতে হবে এবং কম্পিউটার এম এস ওয়ার্ড এক্সেলও দক্ষ থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং তারা বেতন প্রদান করবে সর্বসাকুল্যে সাতাশ হাজার টাকা। এছাড়াও মোবাইল বিল এক হাজার টাকা, লাঞ্চ ও দৈনিক ভাতা ষাট টাকা এবং প্রকৃত মাঠ ভাতা চব্বিশশো টাকা প্রদান করবে। এবং দুই নম্বরে যে পদ আইসিটি অফিসার একজন লোক নেবে, আর কর্মস্থল মমতা প্রধান কার্যালয় এবং শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর ন্যূনতম স্নাতক এবং পিএইচপি বা লারাভেল প্রোগ্রামিং এ প্রফেশনাল সনদপ্রাপ্ত অগ্রাধিকার দিবে এবং পিএইচপি বা লারাভেল প্রোগ্রামিং এর মাধ্যমে সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং ডাটা অ্যানালাইসিং এর কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং সর্বসাকুল্যে আপনি সাতাশ হাজার নশো টাকা বেতন পাবেন। এছাড়া মোবাইল ভাতা বিল এক হাজার টাকা, লাঞ্চ ভাতা দৈনিক ষাট টাকা পাবেন। এবং তিন নম্বরের যে পদ মমতা সমৃদ্ধ সমৃদ্ধি কর্মসূচি পদবি উপ সহকারী উপজেলা কর্মসূচি সমন্বয়কারী একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার এম এস ওয়ার্ড Excel দক্ষ থাকতে হবে এবং সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা এবং বেতন সর্বসাকুল্যে বিশ হাজার টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, মোবাইল ভাতা, যাতায়াত বাড়ি ভাতা প্রদান করবে এবং বছরে দুটি উৎসব বোনাস ও বৈশাখী বোনাস তারা প্রদান করবে। এবং দায়িত্ব কি কি, সমৃদ্ধ কর্মসূচি আওতায় পরিচালিত সকল কাজে নিয়োজিত উপজেলা সমন্বয়কারী প্রতিযোগিতা করতে হবে। নিয়মিতভাবে উপজেলা আওতাভুক্ত কর্ম এলাকায় ভ্রমণের মাধ্যমে কার্যক্রম সমূহ বাস্তবায়ন করতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট উপজেলায় স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের সাথে সমন্বয়, প্রতিবেদন তৈরি, সভা ও প্রশিক্ষণ পরিচালনা সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে বাস্তবায়নে পারদর্শী ও আন্তরিক হতে হবে এবং মোটরসাইকেল চালানো আপনাকে পারদর্শী হতে হবে। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত জানতে হবে। এবং এক কর্মীকে এক দুই নং জন্য চাকরি নিয়মিতকরণের সাপেক্ষে বছরে দুটি উৎসব বোনাস, দুটি incentive bonus, Baishakhi bonus, provident fund ও গ্র্যাচুইটি সুবিধা, বার্ষিক বেতন বৃদ্ধি, কল্যাণ ফান্ড থেকে দুর্ঘটনাজনিত চিকিৎসা আর্থিক সহায়তা, প্রযোজ্য ক্ষেত্রে মোটর সাইকেল ক্রয় বিনা সুদে ঋণের সুবিধা এবং বিধিবদ্ধ অন্যান্য আর্থিক সুবিধা তারা প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ ও সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এর কপি সংযুক্ত করে সংস্থার পরিচালক এইচ আর মমতা বরাবর আগামী তেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বিকেল পাঁচটার মধ্যে আবেদনপত্র নিম্নোক্ত ঠিকানায় পাঠানোর জন্য তারা অনুরোধ করা হলো এবং বাছাইকৃত প্রার্থীদের অতি সত্বর ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবং আপনার যে কোন ঠিকানায় পাঠাবেন দেখেন, মানব সম্পদ বিভাগ, মমতা, প্রধান কার্যালয়, বাড়ি তেরো রুট এক, লাইন এক, ব্লক এল, হালিশহর হাউজিং এস্টেট, চট্টগ্রাম। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।